ফেলে দিলাম।
ফোঁটা ফোঁটা দাও, ফোঁটা দাও, ফোঁটা দাও। জমের দেওয়ারে পড়লো কাটা।
দিতে দিতে দিয়ে দিতে দিবা এই অঙ্ক তোমার তো মনে আছে।
ও ঘুমাচ্ছে। ঢুক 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 ঢুক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর আমাদের এই পুকুরে দুটোকে নিয়ে রায়বাবু তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছে, আমাদের সোনু এই যে সবে উঠলো। হ্যাঁ দুটোই হচ্ছে। দেখো আমি আর সোনু কিন্তু আজকে এই ঘরে আমরা দুজন মিলে ঘুমিয়েছিলাম আমার সেই পুরনো ঘরে। হ্যাঁ না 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 না, বাইরে যাবা দিদি, এত ঘুনু করো, আর ঘুমাবা শোনা, ঘুমাবা না শোনা, আর একটু ঘুমাবে না।
মামা মামা মামা
কুট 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 করে খাচ্ছে, কুটকুট করে খাওয়া।
কি মুড়ি মুখে? দিদির ব্যথা, এখানে দিদির ব্যথা হচ্ছে বাবা। মামা ভাই তোমাকে খুঁজে বেড়াচ্ছে।
ওইয়া
লা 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 লা। ও আবার উঠবে।
ডাকছে না বনু, ডাকছে যার সাথে যার।
না রে বাবা, এখানে নেই, দেখো আছে, ওই দেখো, ওই দেখো।
আরে বাবা,
জুতো খুলে আসবি এখানে।
ওরে জুতো খোলো যাও।
লাল বাঘ ধরে দাও এবার।
লাল বাঘ, রেড বাঘ। দেখো সকাল সকাল এটা হাত পা ছুলে নিয়ে এসে পড়ে গেছে রাস্তায়। এর আগের দিন বড়টা, আজকে মেজোটা।
না হলে হয় না বাবা, শুধু দিদি একা একা কষ্ট পাবে, একটু তুমিও পড়ে গেছো তার জন্য, তাই না বাবা?
পা কেটেছে
কিছু হবে না।
ও শোনা, ধুলো কে মুছে নিয়ে আসলো? তুমি? ভাইয়ের হাঁটুতে হাতে ধুলো লাগেনি? তুমি দেখো না কোন বাম্পারে? এই বাম্পারে, ঘরের পিছনের বাম্পারে?
দিদির হয়েছে, দিদির একার ভালো লাগছে না নাকি?
দিদি বলছে ভালো না হলে ভালো লাগে তাই?
তোমারও করতে লাগবে। এই তো শোনো,
এইটা আমার মুখ খুশে ঢুকে যাচ্ছে।
এই এই আস্তে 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 আস্তে।
যাও যাও যাও, নো হলো না। ওরাই তুমি একটু হেঁটে দেখাবে না সবাইকে? ওরাই তুমি হাঁটা শিখেছো, হাঁটবে না? বাবা। আর ওই দেখো বাবা গেছিল বাজারে, মামজন তো বাবা আসলো সবে।
আজ আবার 850
দেখানোই হয়নি সেরকম ভাবে, তোমাদের সঙ্গে কিছু শেয়ারই করতে পারছি না।
আর 850 টাকা।
50 টাকা বাড়িয়েছে। এই দেখো আমাদের সবাই স্নান টান হয়ে গেছে, ফোঁটা যেহেতু আজকে, তো ওই 10:45 বাজে এখন। অনেক বাবা এখন খাচ্ছে, দিদির স্নান হয়নি এখনো, বাবা একটু মেশিনে বসেছে। ওদিকে দাঁড়াও বৌদি কি করছে, বৌদি আজকে থাকতে পারছে না জানো, সেটা তো বলাই হয়নি। মা এখানে আছে, মা লুচি টুচি সব রেডি করলো। এদিকে বৌদি আর মা মিলে লুকিয়ে লুকিয়ে কি সব খাচ্ছে। না বৌদি বেরোবে, স্নান করবে, করে বৌদি আজকে যাবে হচ্ছে পায়রাডাঙ্গা।
এবার মিলন আসতে পারলো না।
আমি বলছিলাম বৌদিকে যে মিলন আসবে না, বলছে না আমি যাবো।
হুম, কয়েক বছর তো এখানে আসে, তাই এবার মিলন বলছে কালকে বলেছে যে কদিন আমরা জানি যে আসবে, যে কালকে বলছে আসবো না তুই এবার আয়।
হ্যাঁ
বাধ্য হইতে আমি বললাম তাহলে সকালে বেলায় বলেছি চলে যাও, ছোটটাকে নিয়ে, বড়টা থাকবে, ভাই এসছে পিসি আসছে, তো যেতে যেতে কখন হবে তার ঠিক নেই।
হুম হুম।
তা আমি লুচি টুচি ডাল টাল হলো, তা আমি বললাম চান করার আগে দুটো খেয়ে নাও, তাই খেয়ে নাও।
আর এই যে একজন স্নান করবে বলে রেডি হচ্ছে, এই লোকেশি, এই দেখো এই লোকেশি মানে চুল ছেড়ে আছে তাই বললাম। ওদিকে মাম্মাম স্নান করছে, আর তো সবাইকে দেখিয়ে দিলাম। আর আমাদের দেখো সেই কি বলে যখন দরকার তখন, ও লাল সুতো পেলে না,
মিলে যাবে।
সে মিলে যাবে। আমি তো কালো দিয়ে লালটা মারলাম, এখানে ছিল লালটা। এই যে তো বাবাকে বসে দিয়েছে দিদি মেশিনে, একটু আগে আমি বসেছিলাম। এখন হচ্ছে ফোঁটা দেওয়ার যে প্লেটটা, যে থালাটা, সেটা রেডি করব। আমাদের মধ্যে মালা, ঘুনসি, তারপরে ধান, দুব্বো আর শিশিরের ফোঁটা, শিশির প্লাস হচ্ছে ইয়ের ফোঁটা দেওয়া হয়, দাঁড়া ওটা কি বলে, চন্দনের ফোঁটা দিয়ে ফোঁটা দেওয়া হয়। আলাদা আলাদা করছি কেন জানো? জানো একসাথে ছিল তো, তাহলে দিতে সুবিধা হবে সেই জন্য। এটা রেডি করে তারপরে আমরা রেডি হব। ও পান আমাদের গাছে আছে, পানটা তুলবো, আগে এগুলো সব রেডি করি এক এক করে। আর মা এই দেখো শিশির তুলে রেখেছে সকালবেলা, শিশির দুব্বো দেখো।
আরে শিশির দিয়ে চন্দন বেটে নেব।
চান ধান করে মনি এদিকে চলে এসছে,
আমি এদিকে গোছানো গাছানো করছি, তবে অন্যবার আবার যেভাবে সাজাই এবার আর অতটা সাজাবো না, প্লেটলেটগুলো একদম ইজি ভাবে, কারণ সেরকম কোনো প্ল্যান নেই। ভেবেছিলাম দুদিন আগে, কিন্তু কি বলতো আমার ওই বাড়িতে এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, বাবা ওদিকে যা মিউজিক
জোর দিয়ে দিল।
তো আমার আসারই ঠিক ছিল না, সে আসতে পেরেছি এটাই অনেক। কাল সন্ধ্যাবেলা যখন আসবো তখনও মানে ভাবতেই পারি না আসা হবে। অর্পণ তো আসতে পারলো না, ওর ইচ্ছা ছিল আসার, আসতে পারলো না, কি আর করা যাবে বলো। রেডি, ফোটার প্লেট রেডি। এবার খাবার দাবারের প্লেটগুলো রেডি করবো, তারপরে নিজে রেডি হব, তাহলেই সব কমপ্লিট। দেখো দুই ভাই বোন খেলা, কাদা নিয়ে যেন খেলা করো।
এনে বার্গার আর একটা চাউমিন নে, নে আর একটা চাউমিন।
ও শোনা মাম্মা, তোমাদের তো স্নান হয়ে গেছে, তোমরা যেন কাদা নিয়ে খেলো না। দুতু কাদা নিয়ে খেলো না, হ্যাঁ
জানো ভাইয়ের স্লাইম বেশিরভাগ পড়ে গেছে মাটিতে।
ওই জন্য ওরকম কালার হয়ে গেছে।
হ্যাঁ, আর আমারটাও একটু একটু পড়ে গেছে।
ও তো আমাদের সেই পান গাছ, এই পান গাছ থেকে পান পেয়ে নেবো। বাবা পানগুলো উপরে হয়েছে এত বড় বড়, ওগুলো তো পারা যায় না, এগুলো তো বাড়িতে কাজে লাগে এই পানগুলো, তো এখান থেকে নিয়ে নিতে হবে, আর কি করা যাবে, এগুলো নিতে হবে। ওই দেখো একজন সাজুগুজু শুরু করেছে, তখন থেকে বলা হচ্ছে রেডি হও রেডি হও রেডি হও। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে একটু,
এই তো আমি রেডি হয়ে নেব, কিন্তু পুচকুর কি করবো, চা যদি না ওঠে চান না করেই নিয়ে চলে যাব, কারণ না হলে এই 12:30 ট্রেনটা পাবো না।
হ্যাঁ নাহলে রেখেই চলে যাও, হ্যাঁ নয়তো রেখেই চলে যাও। সেই ব্লাশার দেখবো, সেই চ্যাপটা চুড়িটার খোঁজ নেই,
নেই।
কালকে ছিল, কোথায় গেল কেন?
এই যে এর মধ্যে একটা ইয়ে রেখেছি,
তোমার লিপস্টিক টিপস্টিক এসব রয়েছে, লাগবে না ওসব।
এইটা নিয়ে যাবা, রেখে দিয়েছি।
পিঙ্ক পিঙ্ক সেটের
না এটা গোল্ডেন সেটা নিয়ে যাবা, কাজে লাগবে।
ও আমার একটা পিঙ্ক স্যান্ডেল লাগবে, তুমি হয়তো নাম বলে দিও, ঠিক আছে?
সে আমি হ্যাঁ।
ও তুই তাও ভালো। আমি এখন পেন্টিং করতে বসেছি, আমার মুখের পেন্টিং। এই দেখো বৌদি সব মেকআপ বক্সে সব কিছু বার করে রেখেছে, কারণ কালকে রাত্রে লেগেছিল আমার, সেই জন্য। আর ওইভাবে রেখেছিল যে আবার সকালবেলা লাগবে। আর এখন আবার বসে পড়েছি আমি। আমার কাজ মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি, কিছুই আর বাদ নেই।
শাড়িটা পরবো তাই তো?
হ্যাঁ, সকাল থেকে উঠে আমি ফোটার সমস্ত কাজকর্ম রেডি করে ফেলেছি। আর যার যা আর কি, মানে দিদির অনেককে দেখা, বৌদি শুনুকে দেখা, আমি ওসব কোনো দায়িত্ব নিইনি আজকে। আমি আমার কাজ করতে ব্যস্ত। তো চলো, হ্যাঁ, আর একটু হলে কমপ্লিট হয়ে যাবে, তারপরে শাড়ি পরবো। হ্যাঁ, ও স্নান করতে ঢুকেছে বললাম না। ও দেখো এগুলো, হ্যাঁ হ্যাঁ
এইগুলো কি? এগুলো আমি নিয়ে যাবো কাঁদবি না, মারবো।
দেখো এটাকে চুড়ি চুড়ি পরানো হচ্ছে, সব চুড়ি খুলে ফেলছে।
জানো আর কি জানো? ক্লিপ।
খোলে না, খোলে না, কি সুন্দর লাগছে বাবা।
ওঠো ওঠো ওঠো।
এই যে বৌদিরা রেডি, ট্রেন পাবে বলে মনে হচ্ছে না, অটোয় অটোয় করে যেতে হবে।
পেয়ে যেতেও পারে।
কি হয়নি ঠিকঠাক? সরে যাচ্ছে
নিচু।
মামা। হ্যাঁ
কই কই কই, এমনি তো কেনাকাটা করতে লাগে না, মামা।
টাটা বাবা, টাটা।
ও ঘুমাচ্ছে। আরে ওইটা দেখ, পিছনে দেখেছিস তোরটা?
কোনটা
ও মামার সাথে যাবে ওই দেখ।
দেখি। এই ওটা খাচ্ছিস কেন? খিদে পেয়েছে তোর?
হ্যাঁ, এবার মিষ্টির প্লেটগুলো রেডি করি, মোটামুটি সব রেডি। ও মা, আসন কোথায়?
আসন দেখ তো, ওই ঘরে আলমারিতে আছে, ওই এসি ঘরে আলমারিতে আছে মনে হয়।
আচ্ছা দেখি।
দুটো আরে এই ঘরে কোথায় যেন একটা রাখলাম,
এই দেখো আজকে আমাদের মেনুটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়ার কারণে মা ওদিকে চিকেনগুলো ধুয়ে নিচ্ছে।
ওটা বন্ধ করো।
আজকে আর হেল্প করার কেউ নেই মায়ের, মাকে একা একা সবকিছু করতে হচ্ছে।
এইটা হলেই হয়ে যাবে, ভাত ফুটছে, ভাত।
ও এটা হলে রান্না কমপ্লিট? বাহ, তা আমাদের তো ফটো দেওয়ার আগে তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
আর ওই যে দুজন খেলে বেড়াচ্ছে, বাবা ওদিকে রেডি, আমার ওদিকে মোটামুটি।
সবাই না মোটামুটি রেডি হয়ে গেছি, বাকি ছিল শুধুমাত্র সোনু। তো এবার আমি সোনুকে ধরেছি, ওর জামাটা পরিয়ে দিয়েছি, চুলটা মোটামুটি এরকমভাবে বেঁধে দিয়েছি। আর জানো কি দুষ্টুমি করছে, ওর জিনিসপত্র কোথায় কি আছে আমি তো আর সব কিছু জানি না, যতই ওই বাড়ি বারবার যায় না কেন। আর ওকে জিজ্ঞেস করছি মামাম কোথায় কি বল, বলছে আমার মনে নেই, আমি ভুলে গেছি। চুপচাপ বসে আছে আর আমাকে খুঁজে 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 বার করতে হচ্ছে কোথায় কি আছে না আছে, সেগুলো নিয়ে এক এক করে সাজাতে হচ্ছে। এই করছে জানো।
চুলটা কি সুন্দর লাগে, চোখে মেকআপ করতে হবে, মেকআপ করে না, মেকআপ করে পাপার কাছে শোন কেমন ভূত ভূত লাগে।
করে দেবে বলছে তো।
করে কেন?
টিপ কোথায়?
বড় না হলে কি চোখের মেকআপ করে নাকি কেউ?
এ পাগলি টিপ কোথায় বল?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু করার নেই।
এ উল্টো পাল্টা কথা বলিস না। আমি যাচ্ছি।
পেছনে জিনিস আছে, সাবধানে। হ্যাঁ, একটা প্লেট যাবে।
বন্ধ করে দিয়েছিস? এই সরে যাও, সরে যাও, শোনা সরো একটুখানি, সরো একটু, সরো।
যাবে যাবে, ও যাবে, একটা যাবেই।
ভয় লাগছে আমার, আমার ভয় লাগছে।
এই এদিকে এদিকে চলে আসো।
হ্যাঁ
শোনো, এখানে বসে থাকো বাবা।
চেয়ারে বসো,
এসো না, সাজুগুজু করে দিয়েছি, ঘেমে যাবে, ভালো লাগবে না কিন্তু দেখতে,
এখানে বস।
দেখতে আর কিন্তু ভালো লাগবে না।
আয় কোলে বসবি, আয়।
আমার কোলে বসবো।
দাদুগুলো বস। যেখানে জিনিসপত্র ওখানেই বেশি।
আমার কোলে এসো।
নাম করে নামবে ওই প্লেটে।
ওখানে একটু সরে যা দিদি, বসে পড়ে। ওই দুজন দুদিকে দুই মাথায়
কেনা হিসাব নিতে হবে না তোমার।
এই কোথায় আছিস?
না কেউ বসবে না। এ দিদি শুরু কর।
আমি বলছি যে কোনটা ভালো লাগছে বললাম, কোনোটাই ভালোই লাগছে না, কোনোটাই ভালো লাগছে না।
এই শোনা, অনেক অনেক বসে না, ঠিকই বসো, বসতেই
ফ্যানটা একটু অফ করতে হবে, লাইটটা।
ও বেশিক্ষণ না, এই কিছুক্ষণ বসে উঠে যেতে হবে।
হবে, বসতেই হবে।
গরম লাগবে, গরম লাগবে।
আজকে বসতে হয়, আজকে মামার পাশে বসতে হয়।
কি
বসতেই পারছি না, পিছনে বসতেই পারছি না। ঠিক আছে,
একদম ওকে।
পেপার আছে, যদি না আসে স্যার
আমাদের গাছের পান
খা খা।
পানগুলো যা সুন্দর হয়েছে না গাছে, তাই না বাবা?
উপরে কোনো বড় বড়
অনেক দিদির পাশে গিয়ে কে বসবে?
এখানে বসো, যাও
আমি? তাহলে আমি আগে আগে কে আগে যাবে?
বসো বসো, সবার ছবি তুলবে একসাথে, যাও যাও বসো বসো।
অনেক না আমি?
কথা শুনতে হয়, কথা শুনতে হয়।
বাবা রে বাবা।
আজকে bhaifota না, আজকে bhaifota.
এ
আয়, আমার হাত ধর, চল আমার সাথে,
এই ও টুলে বসলে বসতে পারে, টুলে বাবু বসতে পারে না তো, ওই জন্য বসতে চাই না।
আমার হাত ধর।
বসা না কেন?
এরম করে বসে, এরম করে বসে।
বসাতে হবে তো ছোটবেলা, ছোটবেলায় যখন পদ্মাসন যখন খাওয়াতে হবে না,
এ অনেক আয়।
চেষ্টা করে আমি একটা
হবেই না।
বাইরে যা, আমি যাচ্ছি, আমি ট্রলি বের করতে যাচ্ছি।
ও যখন সময় আমি আসছি তো রাতে পড়তে বসার সময় ছোটটা তুই দিয়ে দে একটুখানি আমাকে,
ও মা ওদিকে হয়েছে,
ফোটাটা মেন
একটু শঙ্খ বাজানোর দরকার ছিল।
আসলে পারে এটা মনে হয় হয়েই গেছে তো।
বাবার ফোন করে
বললো আমার কি ফাংশন, তাই বললো।
হয়েছে। এই দেখো আমরা দিদির ফোঁটা দিয়ে এখন, আমি তো দিইনি, আমি কি করছি? আমি ফোঁটা দিইনি,
এ মা
ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছি ফোঁটা না দিয়ে। ফটো
আমি বসে থাকলাম, আমি বসে থাকলাম
বসে থাকবে আমার ফটো তুলে দেবে কে?
লিপি শাড়ি পরলে আমার কালারগুলো দিতাম, তাই কি? ওই জন্য বললাম শাড়ি পরলি
না, তাহলে আমি নিয়ে আসতাম।
তো তো পান তো তো সব দিয়ে সব আমার সাথে চন্দন দেওয়া না, সেই কেরি আমি।
চলছে
Dipa, এই অঙ্ক তোমার তো মনে আছে?
এরকম এরকম কেমন যেন করতো, এরকম করে থাকতো।
একদম এ দা হাত দিয়ে দেখেও নেই। এবার শুনুকে এবার ডেকে বাবার অনেককে অনেককে ডাকো দাদা ভাই।
শুনো, আসো, চলে আসো, শোনো।
আমাদের ওখানে কি দেয় জানিস? আমাদের ওখানে
দাদা ভাই ওই পর্দাটা টেনে দাও তো।
পাতাটা নাও। আর দেখো, আরে মার্বেলের মতো, দেখো কি সুন্দর মার্বেলের মতো। এটা এটা সুপারি বলে।
এবার একটা ঘুনসি,
এবার এবার একটা
হ্যাঁ,
ঘুনসি দাও।
মালা, এসো না, একটা মালা
পরে
খেলা করো, খেতে হবে না, খেলা করো।
মালা মালা
মালা পরিয়ে দে।
মালা পরিয়ে দিতে হয় ভাইয়ের গলায়।
তুমি পাতা নিয়ে খেলবে না? আচ্ছা,
নাই, বড় কাকার হাতে দাও, বড় কাকা পরিয়ে দিচ্ছে।
না না পারে
হ্যাঁ হ্যাঁ, ওই তো
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
সব পারে আমার সোনা বড়টা।
হয়েছে হয়েছে হয়েছে।
করাবো না। আচ্ছা ছাড়ো, একটুখানি
হ্যাঁ,
হ্যাঁ, এবার বলে দাও, এবার ধান দুব্বো দাও,
একটুখানি ছাড়ো, পরে নিয়ে খেলা করো, পরে নিয়ে খেলা করো।
এবার ধান দুব্বো দাও।
আগে এটা ঝুলিয়ে দিই।
ধান দুব্বো দাও।
এ নাও, এ নাও,
আচ্ছা খেলা কর, খেলা কর,
ঠিক আছে, হাতে রাখো।
এ নাও।
ওই ঘুষটা নিয়ে
বার করলে সব পড়ে যাবে।
না না, যা করে করো নে,
হ্যাঁ,
মাথায় দিয়ে দিবে পরে।
কথা কম।
উ দাও।
ওই দেখো, ওই দেখো, দিদি দেখ,
এবার তিনবার তিনবার দিতে হয় সোনা, গরম লাগে গেল। এ বাবা, দিদির দিকে তাকা একটু,
দিদি দিকে দেখা,
দেখ দিদির মাথায় কত হানিবি। এবার এই এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে ছড়া বলো তো দিদি ওকে। হ্যাঁ,
বলো বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো বলো, দাও।
হ্যাঁ, বলে বলো।
দাও,
ভাইয়ের কপালে দিলাম।
ওটা
ফোঁটা ফোঁটা দাও, ফোঁটা দাও, ফোঁটা দাও।
তারপরে
জমের দেওয়ারে পড়লো কাটা,
দিতে দিতে দিয়ে দিতে দিতে বলতে হয়।
জমের দুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা।
খুলে গেছি
আমি
আমি দিই আমার ভাইকে।
আমি।
দিই আমার ভাইকে ফোঁটা।
দে, আরেকবার ফটো দে।
আমার ভাইকে
দাও না, ফোঁটা দিয়ে
আবার দাও,
হ্যাঁ, আবার দাও,
দাও,
দাও।
তিনবার দিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আবার দাও, আবার দাও, এখান থেকে।
এরকম আস্তে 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 আস্তে।
আরেকবার নিয়ে দাও, আরেকবার নিয়ে দাও।
শোনা, মালা গুনছি,
এটা ঘুনসি দাও, মালা দাও,
মালা একটা করে ঘুষ, একটা করে মালা দিয়ে
দাঁড়াও দাঁড়াও।
আমি দেবো।
দাও হাতে।
হ্যাঁ, এ নাও,
হ্যাঁ,
রাখতে প্রেসার হয়ে
ওইটা এ নাও।
প্রদীপটা একটু সাবধান রাখিস দীপা,
পাপার তো এইগুলোও আছে,
অ্যাডজাস্ট করে দাও।
হ্যাঁ,
কোনো
পাপার তো ওটা আছে।
মাথা কেটে আছে।
হ্যাঁ নাও সোনা দাও।
শান্ত মানুষের সামনে দিলি তো।
পান্তা না, ওটা সর্দার দাও।
দে দে।
এই একটা ঘুনছি দাও, ঘুনছি দাও।
আস্তে করে দিতে হয়।
ওই লালটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এরম ভালো করে তোলো।
আস্তে করে এরকম করে দুই হাত দেখো।
দেখো দিনি কটা আছে।
একটা করে আছে, একটা করে আছে। আমি ওরকম গোল গোল করে রেখেছি।
ও
দাও দাও, ভালো করে দিতে হয়। দেখো।
দু হাত নেই, দুই হাত নেই, গুছিয়ে টুছিয়ে দিতে হবে এরকম করে।
এগিয়ে এসো, এগিয়ে এসো, দাও।
পা জড়ো করতে পারছি না।
দাও। দাদাকে দাও। হ্যাঁ এবার ও ধান দুব্বো তো তোমরা দেবা ওকে।
বেলুন
ধান দুব্বো দাও।
আচ্ছা
আচ্ছা
দাও।
চন্দন ফোঁটা শোনা দেবে না? চন্দন ফোঁটা
ছড়া মনে আছে? ছড়া বলো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, শুধু এটুকু।
মিমি মিমি
হ্যাঁ, তিনবার দাও।
মিমি মিমি মিমি
খুচে দিচ্ছ নাকি?
মিমি বেলুন দে, বেলুন।
আস্তে আস্তে শোনা, খুচে দিচ্ছ নাকি তুমি এরকম করে?
ভালো করে।
মিমি বেলুন দে।
দেবো সোনা। হ্যাঁ। এবার বলো আমাকে আশীর্বাদ করো।
আমরা দিই।
হ্যাঁ
আমরাও দিই সোনার কপালে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে।
না না, টিপের উপর দিয়ে দেবে, দেখতে সুন্দর লাগবে। দেখো পাপা নিয়েছে, ভাই নিয়েছে।
এই দেখো সুন্দর করে দাও।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ এই
এই দেখো।
একরকম, এই দেখো। ওই দেখো, এবার এই দেখো।
মাথায় তো দিইনি এগুলো।
হ্যাঁ।
মিমি মিমি
দেবো, দেবো, দেবো।
বেলুন নিচে পড়ে আছে।
শান্তি বললাম না তো, এরকম আর কি ব্যাপার।
এই আমি বলছি খিদে পেয়েছে, চল খাবো দিদিকে বলে আমি খাবো না, পেট ভরে গেছে। আমি তাহলে বাড়ি চল।
এ নাও, এটা তোমার, তবে বেশিক্ষণ হাতে রাখা যাবে না, এটা তোমার, এটা তোমার খাওয়ার জন্য দিলাম।
এটা কি? আমি খাবো না।
ওই হয়েছে গো।
এটা তুমি বুঝবে না, এটা খাওয়ার গুণ তুমি বুঝবে না, তোমার মা বুঝবে।
খুব সুন্দর শোনা না, একটু ধরতে হয় মামা।
নাও নাও,
ধরো ধরো, মামামের জন্য দিল, নাও। হ্যাঁ
পড়ে যায় না কেন?
আস্তে করে বড় কালোর হাতে দিয়ে দাও।
তুই বাঁ হাতটা দে। ওই একবারেই সেরে দে।
এই যে আমার বরের গিফট শালিদের তরফ থেকে, কিন্তু বর তো আসেইনি।
73 রান করেছি।
হ্যাঁ
এরকম হয়।
আরে দারুণ, তাই তোরা কেউ দেখিসনি?
বাহ বাহ, রাত্রেবেলা তো আরো বেশি ভালো।
সামনে যা, সামনে।
আগে আমি দেখিয়েছি ভাইকে।
কি সুন্দর হয় প্রজেক্টরের মতো। একটু কাছে যা।
লাল কালি তো বেশি ভালো হবে, লালের
ও তাই তো না, এটা আমি আগে দেখিয়েছি
হ্যাঁ
অনেকের জন্য মা একটা জিনিস ধরে রেখেছে, আমি নিয়ে
ভাইকে।
আচ্ছা আচ্ছা, এখন না, এখন না, অন্ধকারে অন্ধকারে রাত্রে।
আসছি দাঁড়া।
এদিকে দুপুরে খাওয়া দাওয়া প্রায় অনেকেরই হয়ে গেছে। এখন হচ্ছে আমি খেতে বসলাম, কারণ শুনুকে খাওয়াবো। বেগুন ভাজা, ডাল, পাবদা মাছের ঝাল, চিকেন। আজকে চিকেন হওয়ার অন্য একটা কারণ আছে, কালকে হবে মাটন, তো আজকে হচ্ছে চিকেন হয়েছে। তো এই হচ্ছে মেনু। আরও মিষ্টি টিষ্টি এটা সেটা রয়েছে, ও চিংড়ি আছে, আমি আর নিলাম না।
গেম এগুলো তো স্কুইড গেম, আমরা কোথায় ছিলি? আর কিছু না। দেখছিলাম। তুই দেখ।
পেয়ে রয়েছে নাকি, খিদে পেয়ে
এই তাই না,
হ্যাঁ, যদি আমাকে দাও, আমি তাই দিয়ে নিয়ে আসি।
রয়েছে নাকি? না খেলে আমারও তো ভালো লাগছে না,
চল আমি যাব।
ওই চলো।
মামারও তো ভালো লাগবে না। মামা কষ্ট পাক তুমি চাও?
আমরা চা চাপাচ্ছি। হ্যাঁ,
চাও?
আচ্ছা, চা সব আমি
মামা কষ্ট পাক তুমি চাও? তুমি না খেলে মামার মন খারাপ করবে তো? করবে তো? তাহলে এদিক করো, এদিক করো, আমার দিকে করো, আমার দিকে করো, আমার দিকে করো, আমার দিকে করো।
একটা মিনিট ঘুমানো না, কিছু না, শোয়া না। এই চুল কে খুললো?
আমি খুললাম, বেরিয়ে এসেছি, দাঁড়া আবার টেনে করে বাঁধছি।
ও তাহলে ঠিক আছে।
দুটো না বাঁধলে হবে না দীপা, দুটোই বাঁধতে হবে যদি সব চুল আটকাতে হয়। একটা গাড়া দিয়ে দিলে দুটো বেঁধে দিই।
এ গার্ডার করে রে মামা।
আয় আমাদের ঘর, চুল বেঁধে দিই।
আমি তোর
ওই ঝুড়িটার, ওই ঝুড়িটার ভিতরে, ওই ঝুড়ি, হ্যাঁ,
চিরুনিও আছে দেখ উপরে, দে তো চিরুনি।
মাম্মামের গার্ডার দিয়ে বেঁধে দিলাম।
ওইটাতেই আসবো রে।
এই না
সার্কেল।
তাই তো
মাম, পাপা দিদির কি করে?
একটু সামনে থেকে দিলে ভালো লাগে দেখতে, আমি দেখতে পাচ্ছি না তো।
দেখো আমি সার্কেলটা কি করেছি।
তাই তো।
চুল আটকানোর জন্য এইসব এটা দিচ্ছি।
সার্কেল সার্কেল
চোখে মুখে পড়ছে। মেয়ে দুধ ভাত আনবো তো?
ও
থাউজেন্ড থাউজেন্ড।
দুধ ভাত তো চামচ করে আনবো তো? চামচ করে খেয়ে নেবে তো?
না আমি আচ্ছা আমি খেতে চাই
ভাইকেও চামচ না।
চামচ করেই খায়।
মামা।
হ্যাঁ মামা
দেখো আমাদের সন্ধ্যাবেলায় চা বানাচ্ছি। দিদি এদিকে দুধটা গরম করতে দিয়ে গেল, কারণ ওদের দুই পুচকুকে খাওয়াবে, আর এদিকে আমি হচ্ছে চাটা বানিয়ে নেব। জল তো মেপেই দিলাম, আবার এখন দেখে মনে হচ্ছে যেন কম হয়েছে, কম হচ্ছে।
না।
লাগবে একবার ওকে একবার একে।
হ্যাঁ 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 দিদি, এই দিদি জল খেলো?
একটু
দাদা ভাই চা নাও। চা হয়ে গেছে। বড় কাপটা আমার। হ্যাঁ
না।
এ মাম্মাম, বড় কাপটা কে নেবে? ও তোমার ওই পিঙ্ক কালারেরটা,
ও সর,
পিঙ্ক কালারের ভাগিদার আমি।
তোমার কি দুধ চা ভালো লাগে বেশি?
আসুন
না, ওই যে ফল খেলাম, এই তো মিষ্টি খেলাম, লাড্ডু রে, আমার অ্যাসিড হয়ে
দেখে উঠলো
অ্যাসিড হয়ে গেল। আবার
এটা ঢাকা দিতে পারি।
বলছি, এটা একটা আনন্দের ব্যাপার।
দেখ।
আমার তো কোনো কিছু চাইয়ে আর শেষ হয়ে যাবে,
শিয়াল তো লিখবে।
এসো না, ফক্স কাটছে শুনলি?
ভুলে দে।
ঠিক আছে,
কি হলো?
তো নখে আমার এখানে কেটেছে।
আমার নকে না, এই দে
ওই যে ডাক শুনলাম, ডাক।
তাড়াতাড়ি খাও।
শুনছো তো?
চলো
আমার তো উল্টো দিক হবে না, আমি খাই দিতাম।
আমি খাইয়ে দিচ্ছি, থাক ভালো হবে, নাহলে ঝামেলা করবে।
ও
আমার আগে দাও।
হ্যাঁ দিচ্ছি, এই দে, দিদিকে দেবো, দিদিকে দেবো, তাড়াতাড়ি খা।
কে আগে নেয় দিদি না অনেক অনেক। এর আগের বার দিদি নিয়েছিল, এর আগের বছর দিদি নিয়েছিল।
দেখি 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 কোথায় দেখি কোথায় দেখি। এই যে সরে এসো, সরে এসো, সরে এসো।
ফার্স্টে কে দিচ্ছে? দিদি চলে
হ্যাঁ আমি তো আগে দিদিকেই দিচ্ছি, তাই না? আগে দিদি বড়।
এবার
আমাকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ বাবা দেবো। এই দিদির মুখে শেষ হয়ে গেছে বলছে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
পাল্লা পাল্লি, কে ফার্স্ট হয়? কে ফার্স্ট হয়?
দিদির মুখে শেষ হয়ে গেছে, কর।
তাহলে দিদিকে দিয়ে দে, দিদিকে দিয়ে দে, তাহলে দিদিকে দিয়ে দে।
আচ্ছা ধুস ধুস পরে করিস, আয়।
এরকম।
বলছো তুমি
থাকবে এখন কদিন নাকি?
না, আরিয়ান।
এই কালকে তো স্কুল আছে ওদের।
আরিয়ানের সাথে গল্প করছিলে?
হ্যাঁ আমি তো এই সপ্তাহে
মামা কাঁচি নিয়ে কি করছো?
এই যে আমার।